উঠো উঠো, ব্রাশ করবে তো। কোথায় তোমার ব্রাশ?
এটা
এইটা তোমার ব্রাশ, নিয়ে নাও।
এটা এটা
ওটা তোমার বাবার।
বাবা
হুম হুম, আছে।
তোমার কোনটা? এটা তোমার।
হ্যাঁ,
এ নাও।
আমি পরে করব।
কে
তুমি করো করো, ব্রাশ করো। ওকে, এখন তুমি করো। তুমি উপরে ওঠো, উপরে ওঠো, উপরে ওঠো।
মা বিদায় রুনি না, আমি একাই বিদায় দেব।
ভিজাই দেবো? আচ্ছা ভিজাও।
মা আমি পারি না,
পারো না? এই নাও।
হয়ে গেছে বিদায়।
হুম,
আবার ব্যাস করি।
দাঁড়া, দুষ্টুমি কম করো, তাড়াতাড়ি ব্রাশ করো।
আমি
মামনি তাড়াতাড়ি ব্রাশ করো, তোমাদের জন্য আলু ভাজি করছি।
ঠিক আছে।
আলু ভাজি দিয়ে ভাত খাবে, ঠিক আছে? ওকে, কই তোমরা? ব্রাশ করা কি হলো?
না
করো করো। এই যে ছোট বোন তো জামাটা ভিজাই নিল অলরেডি। এই দুষ্টু, এই যে জামা ভিজে গেছে। জামা ভিজলো কিভাবে? হ্যাঁ মেয়েকে তাড়াতাড়ি ব্রাশ করো তো, তাড়াতাড়ি ব্রাশ করো, কমপ্লিট করো তাড়াতাড়ি।
হয়ে গেছে।
হ্যাঁ,
যাও না।
তোমাকে মাইর দেবো, মাইর দেবো, দুষ্টু।
মা ব্যাস করা হয়ে গেছে। মা ব্যাস করা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তোমার হয়েছে? তোমার আর সারাদিনে ব্রাশ মুখ ধোয়া হবে না, ঠিক আছে? সারাদিনেও তোমার হবে না।
না
জল পাইলে তার কোনো কথাই নেই। আসো, চলে আসো মা।
না না।
নো।
দেখবি
কি
একটা জিনিস দেখবি, দাদা দেখা।
কি জিনিস? দেখি তো কি জিনিস। কি হলো? কি কি জিনিস দেখবো?
ওই যে এই দেখো।
কি?
একটা জিনিস, কি জিনিস এটা? ঘোড়াই চড়াইছে বুনুকে।
এই শিশে করতে গেলাম।
বিছানায় শিশি করছে কে?
এদিকা।
হ্যাঁ, এই যে বিছানায় শিশি করছে কে?
এদিকা।
এই যে পুরা বিছানাটা ভিজাই দিছ। দুষ্টু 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 দুষ্টু।
গোড়াই গোড়াই। মা, মা, আমার পানির চেষ্টা পেয়েছে, আমার জন্য জল আনো তো।
হ্যাঁ বলো। জল খাবে? জল খাবে কে? জল এই নাও।
আমি। আমি খাবো। পুরোটাই খাবো।
ঠিক আছে দাও।
আমি খাবো।
তুমি খাবে? এই নাও।
এই স্প্রে করছো কেন? এখন তো স্প্রে হবে না, পড়ালেখা করতে হবে। পড়ালেখা তুমি দুষ্ট করে তোমার বাবা মাই দেবে। দেখো বাবা আসবে কখন, দেখো দাঁড়া আসতেছে, আমি বাবাকে ডাকি। ও বাবা, তোমার বাবা লাঠি আনবে। তোমার বাবা, তোমার বাবা, তোমার বাবা টিচার, তোমার বাবা টিচার, দেখছো? বাবা, বাবা তোমার টিচার হয়ে গেছে। তোমার বাবা টিচার, তোমার লাঠি দিয়ে পিটাবে না। দুষ্ট করে আজকে তোমার বাঘ সিংহ নিয়ে যাবে, সিংহ, সিংহটাই কামড় দেবে তোমার।
সিংহ কিভাবে কামড় দেবে একটু দেখাও তো।
হাউ how
বোনকে যাও একটু দেখাও।
how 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 how. এমা
বাবা কিভাবে মারবে ওকে বলো, কিভাবে?
পালাইছে।
ভয়তে দেখো বোন কোথায় পালিয়েছে।
ভয় পাচ্ছে কেন?
ওই যে বোন, তুমি বলেছো বাবা ওকে মারবে, তাই ও ভয়তে ওই দেখো কোথায় গিয়ে পালালো। ওই দেখো, ওই দেখো কোথায় গিয়ে। দেখেছো?
টিঙ্গা টিঙ্গা।
তুমিও কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ?
আমি আইসক্রিম কিনতে।
যা বোনকে নিয়ে আসো তো, বোনকে আসতে বলো।
এদিকে আসো, আসো।
আসো বাইরে আসো, পড়ে যাবো। আসো আসো মা, আসো, চলে আসো, চলে আসো।
এখানে ময়লা।
হ্যাঁ হ্যাঁ ময়লা, আসো
মা তুমি জানো আমার জায়গাও আছে, জায়গা।
আসো আসো, এদিকে ম্যাজিক করে চলে আসো, ম্যাজিক করে তুমি।
কে? আমি?
হ্যাঁ ম্যাজিক করে লাভ দাও। ইয়া আসো রিদি, আসো, ম্যাজিক করে চলে আসো, ম্যাজিক করে
না,
আসো।
এখানে মানে
দেখো কোথা দিয়ে আসে, পড়ে যাবা মাম্মা। সোজা পথ দিয়ে আসো, সোজা পথ দিয়ে আসো। হ্যাঁ সোজা পথ দিয়ে। পেরেছে, ইয়ে।
আমি ওই পাশে যাবো না।
মামনি তোমার মুখে কি নিয়েছো? রং নিয়েছো? হাতে কি দেখি? কালার মিক্স করেছো? কিভাবে?
আমি নিচ্ছি,
জল দিয়ে।
মিক্স করছি।
দেখি কি কালার হয়েছে। Wow, red colour.
আর রেড কালার না, পিঙ্ক কালার।
তাহলে Pink colour. বোনকে একটু দিয়ে দাও,
না এদিকে সাপ না, একটু দেবো না,
দিয়ে দাও একটু। দিবে না? তোমাকে কেমন লাগছে?
ভালো লাগছে। মোর চোখ এদিকে রং লাগাবো, চোখ এদিকে রং লাগাবো।
কি করবে তাই? আচ্ছা যাও রিদিকাকে রং লাগাও। ওই দেখো দৌড় দিয়েছে বোন। কই মিহিকা, তুমি তো পারছো না। রিদিকা দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও।
এই দেখো,
কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? ঠিক আছে চলে আসো, চলে আসো।
এটা কার?
ঠাম্মার
এটা কার?
আঙ্কেলের।
কোন আঙ্কেল?
আসো, চলে আসো, চলে আসো, অনেক রোদ, চলে আসো। ওই দেখো কি দৌড় দেয় বাবা।
টুটু।
চলো মা বাসায় চলো, আসো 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 মামনি, চলো বাসায় চলো, চলো।
চলো মানে একাই নামতে পারবি।
আচ্ছা নামো।
না না না।
এই যে মিহিকা তো নেমে গেছে।
টাটা। 4 5 6 7 8 9 10 9 10 9 8
ওই দিদি কিন্তু চলে গেছে, ওই দেখো দিদি ফার্স্ট হয়ে গেছে। ইয়ে দিদি ফার্স্ট হয়ে গেছে। মামনি, এই মিহিকা আসো, ললিপপ দেবো তোমাকে, আসো।
এই তুই দিদির চুল টানছিস? এইটা বেশি দুষ্টু, বেশি দুষ্টু, বেশি দুষ্টু। আমি কাছে তোমাকে ললিপপ দেবো, দেবো না। দেখো অবস্থা দেখো। তুমি দিদিকে মারছো কেন? দিদিকে মারছো কেন?
আবার আমি বেঞ্চে আমি খেলা করতে ওটা মেরেছে।
মেরেছে? আসো, ওকে ললিপপ দেবো না, আসো আসো, দেবো না ওকে ললিপপ। চলে আসো মা, আসো, চলে আসো, চলে আসো তুমি, ওকে ললিপপ দেবো না।
আমি
ইস না রে, আমি কি করব? সারাক্ষণ এইভাবে লাগালাগি করে। তোমার এই চোখে ব্যথা লাগছিল না? চোখে
আমাদের কানে ব্যথা লাগছে,
এই যে তোমার মুখে এটা করছে কে? যে মুখে এটা করছে কে?
আমার কানে ব্যথা হয়ে গেছে।
কানে ব্যথা হয়েছে না?
হ্যাঁ
কার জন্য? এই যে এই দুষ্টুটার জন্য।
হ্যাঁ
এ দুষ্টু চরম দুষ্টু, দেখো মুখে চোখে মুখে দুষ্টামি।
হ্যাঁ। বাই বাই।
এই দেখো অবস্থা, দেখো দেখো বন্ধুরা এর অবস্থাটা দেখো। ওই দেখো, ওই দেখো ভূতুস এসছে, দেখো, ধরো।
মারতে মারতে দেখি আমি দেখো আমি লুকাবো। বাই।
দেখি দেখি এটাকে, দেখি এটাকে। মিকার অলরেডি শোয়াই ফেলছে। কি রিধি, তুমি বেশি দুষ্টু কিন্তু। আমি ভয় পাই না, আমি ভয় পাই না, আমি ভয় পাই না। ওই যে ওইখানে কে দেখো তো, মিকা।
মই কার পাতা রাখছিল। আমার বাড়া।